এখন আমরা হরকত এর পরিচয় জানবো। হরকত এর পরিচয় জানবো। তো আসুন আমরা হরকতের পরিচয় জানি। যেরকম ভাবে একটা ব্যক্তিরও পরিচয় আছে, সে কোথা থেকে আসলো, কোথায় যাবে, তার পরিপূর্ণ কি আছে, পরিচয় আছে। ততরূপ হরকতের পরিচয় আছে। হরকতের পরিচয়টা জানা আমাদের জন্য কি জরুরি। দেখেন, আমরা এক নম্বরে জানবো হরকত কাকে বলে। হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলা হয়। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলা হয়। জবর হরফের উপরে থাকে, জবর হরফের নিচে থাকে না। সর্বদাই জবর হরফের উপরে থাকে আর জের হরফের নিচে থাকে। সবসময় হরফের নিচে কি থাকে? জের থাকে। আর পেশ, পেশ হরকত হরফের উপরে সর্ব অবস্থায় সব সময় কি থাকবে? উপরে থাকবে। তো এই কারণে যে জবর হরফের উপরে থাকে আর জের হরফের নিচে থাকে, পেশ হরফের উপরে থাকে। আর এক জবর, এক জের, এক পেশকে কি বলে? হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। যেমন বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। বুঝছেন? এবার আসেন হরকত কি? হরকত, হরকত আদায়ের পদ্ধতি বা কায়দা তিনটি। হরকত আদায়ের কায়দা বা পদ্ধতি কয়টি? তিনটি। এক নম্বর, জবর উচ্চারণ করার সময় মুখ খোলা থাকবে। জবর উচ্চারণ করার সময় কি খোলা থাকবে? মুখ খোলা থাকবে। আর জের উচ্চারণ করার সময় কি মুখ নিচের দিকে ধাবমান থাকবে। আর পেশ উচ্চারণ করার সময় দুই ঠোঁট কি থাকবে? গোলাকার থাকবে। এবার আসেন জবর মানে হরকত আদায়ের পদ্ধতি বা কায়দা তিনটি। কয়টি? তিনটি। এক নম্বর, জবর উচ্চারণ করার সময় মুখ খোলা থাকবে। যেমন দেখেন, বা জবর বা, তা জবর তা, সা জবর সা। আর জের উচ্চারণ করার সময় মুখ কি থাক, মুখ নিচের দিকে ধাবমান থাকবে। যেমন বা জের বি, বা জের বি, তা জের তি, সা জের সি। আর পেশ উচ্চারণ করার সময় দুই ঠোঁট কি থাকবে? সুইয়ের আগার মতন গোলাকার থাকবে। স্বর্ণময়ী সুই যেরকম আগা গোলাকার, ততরূপ দুই ঠোঁট এরকম গোলাকার থাকবে। যেমন বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, সা পেশ সু। সকলে বুঝছেন? এবার আসেন, এক জবর এক জের এক পেশ। জবর বাংলা কিসের মতন উচ্চারণ হয়, জের বাংলা কিসের মতন উচ্চারণ হয়, পেশ বাংলা কিসের মতন উচ্চারণ হয়, সেটা আজকে আপনি আপনাদের সামনে তুলে ধরবো। এমনকি যেখানে দেখতেছেন লিখে রাখছি, আমি এটা বোঝানোর চেষ্টা করবো, আপনারা সকলে মনোযোগ সহকারে বুঝবেন। আসুন, আমরা বাংলাতে আকার, রসিকার, দীর্ঘিকার পড়ছি। যেমন আকার, রসিকার, রসাউকার, এই তিনটার সাথে হরকতের সম্পর্ক কি, এই তিনটার সাথে হরকতের সম্পর্ক কি, এটা আপনাদের সামনে আমি এখন বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ। তো আসুন, এটা কি আকার, এটা কি রসিকার, এটা কি রসাউকার, সকলে বুঝেন। এখানে লিখছি ব যোগ, এটা কি ব যোগ আকার সমান সমান ব আকার বা। সকলে মনোযোগ এখানে বোঝার। দেখেন আকার, জবর বাংলা আকারের মতন উচ্চারণ হয়, জবর বাংলা আকারের মতন উচ্চারণ হয়, যার বাংলা রস ইকারের মতন উচ্চারণ হয়, পেশ বাংলা রস উকারের মতন উচ্চারণ হয়। উদাহরণ দেখেন, প্রমাণ, ব যোগ আকার সমান সমান ব আকার বা, ব যোগ জবর সমান সমান বা জবর বা। দেখেন ব আকার বা, বা জবর বা, মিলছিনি এটা? জবর, জবর আর আকারের সাথে মিলছিনি? ব আকার বা, বা জবর বা। দেখেন ক আকার কা, কাফ জবর কা, খ আকার খা, খ আকার খা, মিলছিনি? হ্যাঁ মিলছিনি? দেখেন ত আকার তা, তা জবর তা, স আকার সা, সা জবর সা, মিলছিনি? তো জবর বাংলা কিসের মতন উচ্চারণ হয়? আকারের মতন। জবর বাংলা কিসের মতন উচ্চারণ হয়? আকারের মতন। প্রমাণ পাইছেননি? প্রমাণ পাইছেন তো? দেখেন ক আকার কা, কাফ জবর কা, খ আকার খা, খ খ জবর খ, দুটোটা মিলছিনি? ত আকার তা, তা জবর তা, মিলছিনি? স আকার সা, সা জবর সা। মিলছিনি? তো কি জবর বাংলা কিসের মতন উচ্চারণ হয়? বুঝছেন তো? আবার আসেন, এটা কি আর এটা কি? জের। জের বাংলা রস ইকারের মতন উচ্চারণ হয়। যেমন ব যোগ রস ইকার, ব যোগ রস ইকার সমান সমান বানান কি হবে? বরিষ্কার বরিষ্কার বি, বা যোগ জের, বা জের বি। এটা মিলছে নি? দেখেন, বরিষ্কার বি বা জের বি মিলছে নি? যেমন দেখো, করস্কার কি, কাবজার কি, হ্যাঁ, খরস্কার খি, খজার খি, মিলছে নি? জের তাহলে বাংলা কিসের মতন উচ্চারণ হয়? রস ইকারের মতো, রস ইকারের মতন। জের বাংলা কিসের মতন উচ্চারণ হয়? রস ইকারের মতন। জের বাংলা কিসের মতন উচ্চারণ হয়? রস ইকারের মতন। বুঝছেন তো সকলে? এখন আসেন পেশ। পেশ বাংলা কিসের মতন উচ্চারণ হয়? পেশ বাংলা রসা উকারের মতন উচ্চারণ হয়। পেশ বাংলা রসা উকারের মতন উচ্চারণ হয়। যেমন দেখেন, বা যোগ রসা উকার সমান সমান বরস্কার বু, বরস্কার বু, বা যোগ বা যোগ পেশ, বা যোগ পেশ সমান সমান বা পেশ বু। দেখেন, বরস্কার বু, বা পেশ বু। তো পেশ বাংলা বাংলা কিসের মতন উচ্চারণ হয়? রসা উকারের মতন। পেশ বাংলা কিসের মতন উচ্চারণ হয়? রসা উকারের মতন। সকলে বুঝছেন? যেমন দেখেন, করস্কার কু, কাপ পেশ কু, খরস্কার খু, খ পেশ খু। বুঝছেন তো সকলে? হ্যাঁ, যেমন তরস্কার তু, তা পেশ তু, সরস্কার সু, সা পেশ সু। তো বোঝা গেছে যে পেশ বাংলা বাংলা রসা উকারের মতন উচ্চারণ হয়। তো পেশ বাংলা রসা উকারের মতন উচ্চারণ হয়, এটা আমরা বুঝলাম। আর জবর জবর বাংলা আকারের মতন উচ্চারণ হয়, জের রস বাংলা রস ইকারের মতন উচ্চারণ হয়, আর পেশ বাংলা রসা উকারের মতন উচ্চারণ হয়। এটা।